ইটালিতে যারা অনিয়মিত অবস্থায় আছেন, অর্থসহ নিরাপদে দেশে ফেরার সরকারি সুযোগ। টিকিট বা কাগজপত্র নেই, অবৈধ অথবা বৈধ অভিবাসীদের জন্য যারা স্বেচ্ছায় দেশে যেতে আগ্রহী, 2600 ইউরো পর্যন্ত সহায়তা সহ দেশে ফেরার নিরাপদ পথ। Tornare volontariamente, যারা অনিয়মিত অবস্থান করছেন তাদের জন্য নিরাপদে দেশে ফেরার একটি বাস্তব সমাধান। এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে ইটালিতে অনিয়মিত অবস্থায় থাকা বা সমস্যায় থাকা অভিবাসীদের নিরাপদে ও সম্মানের সাথে দেশে ফেরার সুযোগ করে দেওয়া। এখানে আপনার পরিস্থিতিকে বিচার করা হয় না, আপনার মর্যাদাকে রক্ষা করে সিদ্ধান্ত নিয়ে সাহায্য করা হয়। যারা ইতালিতে অনিয়মিত বা ইরেগুলারে অবস্থায় আছেন, এই প্রোগ্রাম আপনাদের জন্য সবচেয়ে বেশি উপকারী, কারণ এখানে ভিসা বা ডকুমেন্ট না থাকলেও কোনো সমস্যা নেই। ফেরার সমস্ত খরচ OIM তথা IOM বহন করে। 650 ইউরো ক্যাশ সহায়তা প্রদান করা হয়। নিজ দেশে নতুনভাবে শুরু করার জন্য 2000 ইউরো পর্যন্ত অর্থ সাহায্য। পরিবার থাকলে প্রতি সদস্যের জন্য অতিরিক্ত 1000 ইউরো করে দেওয়া হয়। এয়ারপোর্ট, কাগজপত্র, ভ্রমণ সবকিছু IOM নিজেরাই সংগঠিত করে। থাকবে রিটার্নের পর 6 মাস পর্যন্ত IOM এর মনিটরিং ও সহায়তা। আপনার দেশে ফিরে নিজের জন্য একটি টেকসই পরিকল্পনা তৈরি করতে বিশেষজ্ঞদের সহায়তা। অর্থাৎ আপনি যদি ফিরে যেতে চান কিন্তু অর্থ, কাগজপত্র বা পথ কিছুই জানা বা সম্ভব না হয়, তবে এই প্রোগ্রামই সবচেয়ে সহজ, নিরাপদ এবং মানবিক সমাধান।